আজকের রেসিপি সাদা পোলাও। তো আমি এখানে সাদা পোলাও বানিয়ে দেখিয়েছি এবং পরিবেশন করেছি পনির মাখানার সাথে। তো পনির মাখানার রেসিপি আগেই আপলোড করে দিয়েছি, তোমরা পারলে সবাই দেখে নিও, একটা লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি করে দেখাবো সাদা পোলাও বাসমতি চাল দিয়ে বা বাসমতি রাইস দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখে নিও কেমন হয়েছে পোলাওটা। আর এটা খুব তাড়াতাড়ি চটজলদি উপায় আমি তৈরি করে দেখিয়েছি। প্রথমেই আমি যেটা করব, একটা ইয়াখনির মতন করে নেব কিছু গরম মশলা দিয়ে। তো প্রথমেই আমি একটি বড় ডেচকিতে জল বসিয়ে দিয়েছি এবং তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার ফলে একটু ঘোলা হয়ে গেছে এবং পরিমাণ মতন বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম।
পোলাও বানানোর জন্য আমি কিছুটা ইয়াখনি ব্যবহার করব। তো এটা আমি একদম ডাইরেক্ট জলের মধ্যেই দিয়ে দেবো। তো প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে সাজিরা, একটা হাফ স্টার ফুল বা স্টার অ্যানাইজ, একটা বড় দেখে দারচিনি, দু তিনটে তেজপাতা, দুটো বড় এলাচ, কয়েকটা সাদা মরিচ আর কয়েকটা গোলমরিচ মানে কালো মরিচ, কয়েকটি লবঙ্গ আর কয়েকটা ছোট এলাচ। সেই এলাচ দানাটাকে আমি একটুখানি ফাটিয়ে নিয়ে অল্প একটু থেতো করে নিয়েছি এবং এই পুরোটাই চলে যাবে এই জলের মধ্যে যখন আমি সেদ্ধ করব। তো সব আমি দিয়ে দিলাম। এবারে ফুল আছে ফুটতে দেব।
জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে, তো আমি পাঁচশো গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম দেড় ঘন্টা আগে, সেই চালটাই আস্তে আস্তে ছেড়ে দিলাম। তারপরে মিনিট পনেরোর মধ্যে চালটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চালটা জল ঝরিয়ে রেখে পাখার তলায় রেখে দেবো বেশ খানিকটা সময়।
প্রথমে একটা ডেচকির মধ্যে ঘি দিলাম, তারপরে দিয়ে দিলাম সাজিরে ফোড়ন। সাজিরে ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দেবো কতগুলো কাজু, যেটা আমি পোলাওয়ের জন্য ব্যবহার করছি। দেবো কটা আমান বাদাম। আমান বাদাম আমার কাছে অল্পই ছিল, তাই অল্প কটাই দিলাম। দিয়ে দিলাম কতগুলো কিশমিশ। কিশমিশটা একটু বেশি করেই দেব। সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ভাতটা অ্যাড করে দিলাম। আপনারা তো দেখেছেন যে ওই ইয়াখনির মতন মশলা দিয়ে আমি রাইসটাকে সেদ্ধ করেছি এবং দেখুন রাইসটা একটা ফোঁটাও ভাঙেনি, কত সুন্দর লম্বা লম্বা গ্রেনটা আছে।
রাইসটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। ওকে একটু মিষ্টি মিষ্টি করার জন্য অ্যাড করে দেবো বেশ খানিকটা চিনি। চিনিটা একটু পরিমাণে বেশিই দিতে হবে, যেহেতু ভাতটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি সেজন্য ঘাবড়াবার কোনো দরকার নেই, লবণের পরিমাণটা একদম ঠিকঠাক আছে। ওপর থেকে খানিকটা গরম মশলা, শাহি গরম মশলা, সেটা আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো খানিকটা ছোটো এলাচের গুঁড়ো, সেটাও অ্যাড করে দিলাম।
সমস্ত কিছু দিয়ে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন দমে বসিয়ে রাখলাম। দম থেকে তুলে এরপরে পরিবেশন করব।
ভেজ ইয়াখনি পোলাও ড্রাই ফ্রুটস দিয়ে। এটা মাংস দিয়েও করা যেতে পারে, চিকেন দিয়েও করা যেতে পারে, মাটন দিয়েও করা যেতে পারে, পনির দিয়েও করা যেতে পারে, কিন্তু আমি যেভাবে দেখিয়েছি সেটা নিরামিষের দিনে করলে খুব ভালো লাগবে খেতে। আজকে এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো করে বেশি বেশি করে খাবেন। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সবার যেন সুস্থ থাকে এই কামনা করে আজকে আমি টাটা, বাই বাই।